হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারিজ, আমরা চলে আসছি ঘাটাইল কলেজ মোড় শাপলা পার্কের সামনে। এখানে আমাদের একটা মেশিন বসছে। এখানে মেশিনের যাবতীয় কাজ কমপ্লিট করে আমরা সবকিছু বুঝাই দিচ্ছি, প্রোডাকশন করছি। এখন এই জায়গার যে ওনার, যে মালিক, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আধুনিক কৃষি মেশিনারির সাথে আপনি কিভাবে যোগাযোগ করছেন?
মূলত আসলে আমি ইউটিউব দেখে ওনাদের সন্ধান পেয়েছিলাম, তারপর ওনাদের অফিসে যোগাযোগ করেছি, মেশিন যারা নিয়েছিল তাদের সাথে যোগাযোগ করেছি। এখন তারপর আমি মেশিন কিনে সেট আপ করলাম। সেট আপ করার পর ওনারা যা বলছিল তা আমি পেয়েছি। মোটামুটি আধা ঘন্টায় 60 কেজি সরিষা ভাঙানো সম্ভব এই মেশিনে।
যে আমরা ইতিপূর্বে জানছি আপনি আমাদের দুইটা না তিনটা সাইট ভিজিট করছেন, ওইখানে কি আপনি দুইটা সাইট ভিজিট করে আসছেন?
জি জি জি, সেখানে পারফরমেন্স ভালো,
তো এখানে কি দৃষ্টি দেখলেন? হ্যাঁ, তো আমরা যেভাবে বুঝাই দিছি, অপারেটিং সিস্টেমটা একদম প্যানেল বোর্ডে যেভাবে দেখাই দিছি, ইনশাল্লাহ আপনি বুঝছেন তো সবকিছু ঠিক মতন।
ইনশাল্লাহ সবকিছু বুঝেছি।
তো ভিউয়ার্স, আমরা এখানে ভাইয়ের কথা শুনলাম, ভাইকে আমরা যেভাবে বুঝাই দিছি ইনশাল্লাহ আশা করি ভাই এভাবে মেশিনটা চালাতে পারবে এবং ব্যবসা করে উন্নত করতে পারবেন। যারা নতুন নতুন উদ্যোক্তা বা যারা এই মেশিনটা ক্রয় করতে চান, আমাদের আধুনিক কৃষি মেশিন কিনতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় কিনতে পারেন এবং ব্যবসা করতে পারেন।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারছেন ভাই বলছে ইনশাল্লাহ নতুন কৃষি উদ্যোক্তা যদি আমার এই সাইট ভিজিট করতে চান, আমরা ভাইয়ের নাম্বার দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সাইট ভিজিট করতে পারবেন। এটা ঠিকানা হলো, ঠিকানা তো আমরা কয়েকবারে বলছি, ঘাটাইল কলেজ মোড় শাপলা চক, শাপলা পার্কের সামনে মেশিনটা অবস্থান করা হয়েছে, এখানে সেট করা হয়েছে। তো ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারিজ।